সো লাস্ট এক মাস ধরে আমি কন্টেন্ট বানানোর চেষ্টা করতেছি, অ্যান্ড যাই হোক, কন্টেন্ট যেমনই হোক, আমি এই জার্নিতে অনেক কিছু শিখছি যে আমার মধ্যে অনেকগুলো প্রবলেম আর এডিকশন আছে I guess. Like আমি জানতে পারছি যে আমি reel addict, or I can say যে আমি শর্ট শর্ট কন্টেন্ট কনজিউমে এডিক্ট হয়ে গেছি, যার কারণে যেটা হয়েছে যে কোনো কিছুতে আমি বেশিক্ষণ সময় দিতে পারি না। ইভেন কি আমি কোনো লং ফর্ম কন্টেন্টও বানাতে পারি না, যদি আমি চিন্তা করি, বাট আমি পারি না, because আমার অ্যাটেনশন স্প্যানই কম। অ্যান্ড I am sure এরকম আমার মতো আরও লাখ লাখ পাওয়া যাবে যাদের এই প্রবলেমটা। বাট আমি রেগুলারলি ট্রাই করতেছি যেন আমার অ্যাটেনশন স্প্যানটা কমে, কজ আমরা যদি প্রাইমাল এরাতে যাই, এখানে কী হতো যে আমাদের অ্যানসেস্টররা একটা শিকার দেখতো, ঘন্টার পর ঘন্টা ওদেরকে অবজার্ভ করতো যে কখন ঘুমাবে বা কখন উইক স্টেটে থাকবে, তখন যে হামলা করবে। আর আমরা এখন কি করতেছি, লাইক ওরা হামলা করতো 5-6 ঘন্টা পর, 10 ঘন্টা পর ওয়েট করার পরে, তখন শিকার করার পর ওরা ডোপামিন ওদের রিলিজ হইতো, তারা হ্যাপি হইতো যে ফাইনালি খাবার। আর আমাদের এখানে স্ক্রল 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 স্ক্রল, হো খাবার অর্ডার আধা ঘন্টার মধ্যে বাসার নিচে, zero work, 100% dopamine release. So technology আসলে আমাদেরকে অনেক বেশি not only lazy বানাচ্ছে, বাট ব্রেইন ডেড বানাচ্ছে। অ্যান্ড আমি পার্সোনালি বলতেছি, লাইক আমি পার্সোনালি এটা ফিল করতেছি যে আমি কতটা ব্রেইন ডেড। আর এখন তো মানে আগেও ছিল, বাট এখন আরও বেশি, যে অনেক ব্রেইন রট কন্টেন্ট বের হয়ে যাচ্ছে। যেমন কি আমি যে এখন যে রেকর্ড করতেছি, ঠিক আছে, মানে আমি অবাক যে মাত্র 2 মিনিট হইছে। মানে আমি বলার অনেক কিছু আছে কিন্তু আমি বলতে পারতেছি না, আমি সাজাতে পারতেছি না যে কি বলবো, কজ আমি নিজেও শর্ট কন্টেন্ট কনজিউম করে করে অভ্যস্ত। সো আমি জাস্ট র্যান্ডমলি বলতেছি, এটা জাস্ট আমার প্র্যাকটিস ভিডিও। সো <clears throat> আমি আরেকটা কথা বলতে চাই যে আমি আরও কিছু জিনিস রিয়ালাইজ করছি যে আমি অনেক কিছুতে অ্যাডিক্ট, আর আমি আমার টিনেজ টাইমটা আসলে ওয়েস্ট করছি নিজেকে নষ্ট করতে নাকি বিল্ড করতে। নর্মালি আমাদের টিনেজ টাইমটাই থাকে প্রাইম এরা, স্বাভাবিকভাবে যে কোনো সময় আপনি শাইন করতে পারবেন, বাট টিনেজে শাইন করাটা ইজি। সো টিনেজ টাইমে আমি কি করছি, পর্ন দেখছি, I masturbate, then I smoke. সেগুলো করে করে আমি আমার মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ সব নষ্ট করে ফেলছি। রাইট now আমি যেটা করতেছি, আমি আমার স্মোকিং হ্যাবিট অফ করছি আলহামদুলিল্লাহ। এখনও লং ওয়ে যাওয়া বাকি, মাত্র 1 উইক হয়েছে। দেন পর্ন এডিকশন অফ করছি, যেটা অলমোস্ট 10 ডেজ হয়েছে। দেন মাস্টারবেশন ওইটাও 10 ডেজ হয়েছে। অ্যান্ড যাতে আমার মাইন্ড স্ট্রং থাকে, আমি বই পড়াও স্টার্ট করতেছি। কজ 5 সেকেন্ড 10 সেকেন্ডের রিল দেখেন আপনার লাইফ চেঞ্জ হবে না, ঠিক আছে? 5-10 সেকেন্ড আপনি একটা 5-10 সেকেন্ডের কন্টেন্টে আপনি একটা পার্সোনাল পার্সপেক্টিভ জানতে পারতেছেন। 10-20 মিনিটের ভিডিওতে আপনি একটা মানুষের একটা টপিকের পার্সপেক্টিভ জানতে পারতেছেন। একটা বইতে একটা মানুষের হোল লাইফের পার্সপেক্টিভ আপনি জানতে পারেন, লাইক হোল লাইফ, ঠিক আছে? যার কারণে ওই জিনিসটা অনেক বোরিংও লাগবে, বাট অ্যাট the end এটা সবচেয়ে বেশি নলেজেবল একটা সোর্স কোনো কিছু জানার জন্য, more than YouTube and any other platforms. So I know <clears throat> আমি নিজে কখনো ভাবি না যে আমি বই পড়ার কথাও চিন্তা করবো লাইক রেগুলারলি, বাট আমি স্টার্ট করছি। আমার কাছে অনেকগুলো বই আছে, যেমন The Lean Startup, Zero to One, Think and Grow Rich, then Change a Mind Change a Life. এগুলো সব আমার বই না, মানে আমার বড় ভাই এগুলো পড়ে। আমার বড় ভাই অনেক বাজে লেভেলে বই পড়ে রেগুলার, তো ভাইয়া থেকে আমি আনছি। ভাইয়া অনেক খুশি হয়ে গেছে যে আমার ছোটো ভাই ফাইনালি বড় হয়ে গেছে। ভাইয়া আমাকে জোর করে করে বই পড়াইছে। সো ওই জায়গায় আমি এখন নিজে থেকে পড়তেছি, কজ এটা প্র্যাকটিস করা উচিত। আর আমি চাচ্ছি যে সমস্যা নেই, আমার বয়স 25 এখন, সো এখনও 30 পর্যন্ত নিজেকে ঠিক করার টাইম আছে, এখনও দেরি হয়নি। যদি আমি 15 থেকে যদি স্টার্ট করতাম এখন হয়তো আমি আমার পিক লেভেলে থাকতাম, বাট আমি হার মানি নেই। দেখি সামনে কী হয়, আরও 5 বছর আছে। জাস্ট আমার জাস্ট 5 বছরে, মানে নর্মালি আমি 15 থেকে স্টার্ট করলে আমার কাছে 15 বছর থাকতো, এখন আমার কাছে 5 বছর আছে। সো আমার এভরিডে 3 গুণ এফোর্ট দেওয়া লাগবে, that's it, আর কিছুই না। যদি আমি আমার সেম টাইমে যদি আমি পিক লেভেলে যাইতে চাই। So yeah, that's all. Wish me luck. Thank you.